শরীয়তপুরের গোসাইরহাট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে দুর্নীতি ও অনিয়মের নানা অভিযোগে অভিযান পরিচালনা করেছে দুদক। বৃহস্পতিবার দুপুরে মাদারীপুর দুদকের পাঁচ সদস্যের একটি টিম এই অভিযান চালায়। অভিযানের নেতৃত্ব দেন সহকারী পরিচালক আক্তারুজ্জামান ও উপসহকারী পরিচালক মোহাম্মদ সাইদুর রহমান।
নাম থেকে দ্রুত না, দ্রুত রোগী রয়েছে।
টিএমও নেওয়া হয়নি স্যার, একটু
সেটা নিয়ে নেবো,
রোগ ছাড়া ছিল এখানে কি হিসাবে?
অভিযানে হাসপাতালের রোগীদের নিম্নমানের খাবার সরবরাহ, সরকারি ঔষধ মজুত রেখে রোগীদের বাইরে থেকে ঔষধ কিনতে বাধ্য করা এবং টেন্ডার প্রক্রিয়ায় স্বজনপ্রীতির মতো নানা অনিয়মের প্রমাণ পাওয়া গেছে। এছাড়াও রোগীদের কাছ থেকে বহির্বিভাগে পাঁচ টাকার টিকিটের জায়গায় দশ টাকা নেওয়া হচ্ছিল বলেও প্রমাণ মিলেছে।
দুর্নীতি দমন কমিশন মাননীয় কমিশনের নির্দেশ ও অনুমোদনে আজকে গোসাইরহাট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স আমরা একটি এনফোর্সমেন্ট অভিযান পরিচালনা করেছি। মূলত স্বাস্থ্যক্ষেত্রের অনিয়ম দুর্নীতি বন্ধে দুর্নীতি দমন কমিশনের মাননীয় কমিশন দৃঢ় ঐক্যবদ্ধ। আজকে এখানে আমরা সরেজমিনে পরিদর্শন করেছি, আমরা অত্যন্ত আহত হয়েছি। স্বাস্থ্যের যে পরিস্থিতি আমরা এখানে দেখলাম, আমাদের মনে হয়েছে হাসপাতালকেই আগে ট্রিটমেন্ট করা দরকার। এখানে কর্তৃপক্ষ যিনি আছেন তার সাথে আমরা সরেজমিনে কথা বলেছি, তার বক্তব্য গ্রহণ করেছি, প্রত্যেকটি ওয়ার্ড পরিদর্শন করেছি, আমরা ক্যান্টিন পরিদর্শন করেছি। ক্যান্টিনে যে খাবার সরবরাহ করা হচ্ছে অত্যন্ত অস্বাস্থ্যকর পরিবেশ, নোংরা পরিবেশ, এবং ক্যান্টিনের যে চাউলটা ব্যবহার করা হয়েছে তারা টেন্ডারের যে নিয়ম মোটা চাল ব্যবহার করছে, টেন্ডারের সম্পূর্ণ বিপরীত। আমরা ঠিকাদারের সাথে কথা বলেছি, উনি তার ভুল স্বীকার করেছে এবং ভবিষ্যতে এটা শুধরে যাবেন বলে আমাদের সুস্থ করেছে। হাসপাতাল অত্যন্ত পরিষ্কার অপরিষ্কার, যেটা আমাদের অত্যন্ত মন খারাপ হয়েছে। আমরা এটা যারা দায়িত্বপ্রাপ্ত আছে তাদেরকে আমরা প্রাথমিক নির্দেশনা দিয়েছি। এখানে টেন্ডার প্রক্রিয়ায় একটা অনিয়ম হয়েছে বলে আমরা তথ্য পেয়েছি। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে এমএচআর সামগ্রী, ঔষধ এবং অন্যান্য গজ ব্যান্ডেজ, সেই সামগ্রী সর্বনিম্ন দরদাতাকে প্রোভাইড না করে তার চেয়ে উচ্চ মূল্যের দরদাতাকে প্রোভাইড করা হয়েছে। এখানে যে প্রকৃতি এনটিটি বা হোপ যিনি ছিলেন, আমাদের টিএসএ মহোদয় বলেছেন এখানে যে বড়বাবু জনাব জামাল সাহেব তিনি নিজে করেছেন। আরেকটি অভিযোগ আছে জামাল সাহেবের বিরুদ্ধে যে উনি এখানে একচ্ছত্র ক্ষমতার অধিকারী, দীর্ঘদিন ধরে উনি ওনার একটা সিন্ডিকেটের মাধ্যমে বিভিন্ন অনিয়ম দুর্নীতি করছে। আমরা তার সম্পর্কে ডিটেলস তথ্য সংগ্রহ করেছি। এই তথ্যগুলো পূর্ণাঙ্গ পরিচালক পর্যালোচনা বিশ্লেষণ করে আমরা পরবর্তীতে আইনগত পদক্ষেপ কমিশনে প্লেস করব।